নাটের ভিতর এবং বাহিরের প্যাচ কাটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম বিশ পিসের একটি metric tap and die set, যার মধ্যে টোটাল বিশ পিস আইটেম পেয়ে যাবেন। এখানে যে কোনো ধরনের ইঞ্জিনের বডির বা নাটের ভিতরে এবং বাহিরের প্যাচ কাটার জন্য মিলিমিটার, চায়না মিলিমিটার যে die সেটের ফুল সেট আপ। এখানে রাউন্ড die আছে এবং ভিতরের die আছে, যেটা দিয়ে বডির ভিতরে টেটগুলো করা হয়ে থাকে, এবং রাউন্ড die যেগুলো আছে এগুলো দিয়ে নাটের বাইরে পেজগুলো ঠিক করা হয়ে থাকে নষ্ট হয়ে গেলে। তো এখানে কী কী সাইজ দেওয়া আছে আমি বলে দিচ্ছি। এখানে আপনার প্রত্যেকটাই ফোর মিলি থেকে বারো মিলি পর্যন্ত দেওয়া আছে এবং প্রত্যেকটারই একটা করে হ্যান্ডেল দেওয়া আছে। এখানে রাউন্ড die দেখতে পাচ্ছেন, রাউন্ড ডাইগুলো ফোর মিলি থেকে বারো মিলি পর্যন্ত দেওয়া আছে চাইনা মিলিমিটার পেসে। এবং ইঞ্জিনের বডিতে যে ট্যাটগুলো কাটবেন সেগুলো আপনার ফোর মিলি থেকে বারো মিলি পর্যন্ত দেওয়া আছে। এখানে ফুল সেট আপটা মূলত আপনার চায়না মিলিমিটার নাটের সাইজের। আপনার ইঞ্জিনের বা বডিতে বা যে কোনো জিনিসের টেট নষ্ট হয়ে গেছে, আপনি নতুন করে টেট কাটবেন, সেজন্য এখানে ফোর মিলি থেকে বারো মিলি সাইজের ভিতরে যে কোনো সাইজ হলেই আপনি টেট কাটতে পারবেন। আর এটি হচ্ছে রাউন্ড ডায়ের হ্যান্ডেল, এটার মধ্যে বসিয়ে আপনার নাটের বাহিরের টেটগুলো কাটা হয়ে থাকে। আর এটা ভিতরের টেটের জন্য ইঞ্জিনের বা বডিতে যে কোনো ধরনের ভিতরের পেজ নষ্ট হয়ে গেলে ভিতরের পেজগুলো নতুন করে তোলেন বা পুরোনো পেজগুলো ঠিক করার জন্য এটিতে বসিয়ে, এটি মূলত হ্যান্ডেল, এখানে সব সাইজগুলো বসবে। তো এখানে টোটাল বিশ পিস আইটেম পেয়ে যাবেন আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান। এর প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আর যদি পরবর্তী বৃদ্ধি পেয়ে থাকে সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। আর যারা আমাদের কাছ থেকে নিতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে বা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।